এবার আইনজীবীর বাড়িতে চোরের দলের হানা। এবার দক্ষিণ ত্রিপুরা জেলায় বিলোনিয়া 1 নং টিলা এলাকার বিশিষ্ট আইনজীবী শ্যামল মজুমদারের বাড়িতে চোরের দল হানা দিয়ে চুরি করে নিয়ে গেল দুইটি জলের মোটর সহ জলের বালতি। এই চুরির ঘটনায় গোটা এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্য সহ আতঙ্ক সৃষ্টি হয়েছে। খবর দেওয়া হয় বিলোনিয়া থানার পুলিশকে। খবর পেয়ে পুলিশ আইনজীবীর বাড়িতে ছুটে গিয়ে ঘটনাস্থলে পর্যবেক্ষণ করার পর চুরির মামলা হাতে নিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে। এদিকে আইনজীবী শ্যামল মজুমদার দক্ষিণ ত্রিপুরা জেলা পুলিশ সুপারের কাছে লিখিত অভিযোগ করে জানিয়েছেন, অবিলম্বে ত্রিপুরায় চুরির ঘটনা বন্ধ করার জন্য যেন পুলিশ প্রশাসন বিশেষ পদক্ষেপ গ্রহণ করেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আইনজীবী শ্যামল মজুমদারের স্ত্রী জানিয়েছেন, নেশাগ্রস্ত ব্যক্তিরা এই চুরির ঘটনার সাথে যুক্ত থাকতে পারে বলে অভিমত জানিয়ে পুলিশকে আরও কঠোর নজরদারির ব্যবস্থা করার দাবি রাখেন তিনি। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Extv Bangla.
মনে হয় কটায় জানি না, আমি 3:30টার সময় উঠা দেখি জল নাই ভেতরে। তো ইয়ে মোটর স্টার্ট করতে গিয়া দেখি যে না, ইয়ে নাই, মোটরটা নাই। এরপরে তো সকালবেলা তো আচ্ছা ওইটা জানি না, পরে দেখি আমার ভাড়াটিয়া ঘরের মধ্যে আরেকটা মোটরও নাই, প্লাস বালতি নাই, জুতা নাই, এগুলি এই পর্যন্ত এইটুকু জানি নাই।
এটা কার বাড়ি?
এটা শ্যামল মজুমদারের বাড়ি।
কি করেন উনি?
অ্যাডভোকেট।
কোন জায়গা এটা?
এটা বিলোনিয়া।
বিলোনিয়া, রাজীব কর্নার।
1 নং টিলা।
1 নং টিলা। আচ্ছা, মানে আপনারা কখন টের পাইছেন?
3টা, 3:30, 3:30, 3:45 রাত্রিবেলা।
আর কিতা কিতা নিছে মনে হয় কিনা?
না, আমি এই মুহূর্তে আমার এক্ষুনি আমি জানি না, শুধু শুধু আন্দাজে কথা কইয়া তো লাভ নেই।
আচ্ছা, এটা এই ব্যাপারে চুরির মামলা নিয়ে কি থানাতে এফআইআর করা হয়েছে?
নিশ্চয়ই করা হয়েছে, করা হয়েছে দেখেই তো ওনারা আইছে।
কারো সন্দেহ হয় নাকি এরকম? মানে কি রকম?
জানি না।
কি কারণে চুরি? মানে বিলোনিয়া শহর জুড়ে তো চুরি আরম্ভ হয়েছে এরকম, শুধু আপনার বাড়ি না, আরো অন্যান্য বাড়িও চুরি হইতেছে।
হইতেছে। মানে হয়তো বা নেশা টেশার ব্যাপারটা বাড়ছে, এটাও হইতে পারে, জানি না। বা
নেশাটাকেও দায়ী করতেছেন চুরির ব্যাপারে।
হ্যাঁ, প্রশাসনের আর একটু নজর দেওয়া উচিত।
আরক্ষা প্রশাসন।
এত চুরি হইতেছে যে আরেকটু, মানে মনে হয় আমার আরেকটু নজর দিলে ভালো হইব আর কি।